কিভাবে বুঝবো কোনটা কি চাল?
এই জন্যই তো সরকার, এই যে কৃষিমন্ত্রী কিন্তু হ্যাঁ গতবার বলতেছিল যে যা আছে হ্যাঁ থাকবে, এইটা
এবার বস্তার মধ্যে লেখা থাকবে।
True to the variety.
করতেই হবে, তা না হলে তো আমরা আসলে যে জাত সেই জাতের ভাত খেতে পারছি না।
আচ্ছা, তারপরে ধরেন এই যে এটা কিন্তু শুধু শিক্ষিত লোকের কথা হচ্ছে না, অশিক্ষিত লোকের কথা হচ্ছে না, এটা সবার।
হ্যাঁ, সবার জন্য চারটা লেখা থাকলে একটু সুবিধা।
এখানে এখানে আপনাদের ডিপার্টমেন্ট বাদে বাকি যারা আছে এরা আসলে ডায়াবেটিক ধান সম্বন্ধে জানে কিনা আমি জানতাম না।
হ্যাঁ হ্যাঁ আমরা হ্যাঁ হ্যাঁ
একশো দুইয়ে কি তুমি ওই অ্যারোমা দিচ্ছ?
না, একশো দুই না, এটা আলাদা। একশো দুই হচ্ছে
অ্যারোমা মানে এটা কি আলাদা অ্যাডেড?
হ্যাঁ, একটু
হ্যাঁ হ্যাঁ আলাদা আমাদেরকে ইমরিট, হ্যাঁ ইমরিট।
ইনবিল্ট।
আরেকটা বিষয় হলো স্যার, আমাদের জানেন ঘরে ঘরে এখন ডায়াবেটিস, আমাদের একটা ডায়াবেটিক ধান আছে, ব্রি ধান একশো পাঁচ, কাইন্ডলি একটু দেন তো, একশো পাঁচ। হ্যাঁ হ্যাঁ একশো পাঁচ, দেখেন একটু কত সুন্দর।
এটা তো ইন্টারেস্টিং।
এখন হচ্ছে এটার মধ্যে একটা উপাদান থাকে গ্লাইসেমিক ইনডেক্স, যে উপাদানটা শতকরা পঞ্চান্ন ভাগ থাকলে আপনার ভাতটা স্লো রিলিজ হয়, রক্তে শর্করাটা ধীরে ধীরে যায়, যার জন্য আমরা বলি এই ডায়াবেটিক রাইসটা খেলে নিয়ন্ত্রণে থাকবে, নির্মূল তো হয় না
কার্বোহাইড্রেট কম নাই।
এটা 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 আমরা কোথায় উৎপাদন করছি?
ডায়াবেটিস।
রংপুরে হচ্ছে?
হ্যাঁ, রংপুরও আমরা করতেছি এবং সব জায়গায় আমরা বড় মৌসুমে এবার অনেক কৃষকের দ্বার প্রান্তে চলে গেছে।
ও, এটা কি এটা কি অলরেডি উৎপাদন হচ্ছে?
হ্যাঁ হয়ে গেছে, জাত হিসাবে এবার বড় মৌসুমে অনেক জায়গায় চলে গেছে স্যার,
এমনি এটা ভাতের স্বাদ,
এটা আমরা আমরা না,
এবং আমি নিজেও করেছি।
ভাতের স্বাদ
আমি আমি যেটা বলছি সেটা হচ্ছে যে বাজারে কি অ্যাভেলেবল?
না, এটা
বাজারে এখন তো আসছে তো মাত্র দুই এক বছর হলো, সময় লাগবে একটু স্যার।
না, একটা সমস্যা আছে, সেটা হলো এটা বাজারে আসবে, যদি আসে
এটা কেবল স্যার শুরু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
সেটা আসবে আপনার হাস্কি মিল থেকে, অটোতে কিন্তু আসবে না, কারণ অটোতে এক ডায়না লাগে ছয়শো মন ধান, এতগুলো ধান তো
আসবে না। হ্যাঁ হ্যাঁ, এত তো হচ্ছে না, হচ্ছে না এটা।
ইন্ডিয়ায়
কিন্তু এই যে আমি আমি যেটা আমার আমার
এখনো তো স্যার বীজ অ্যাভেলেবেল না।
হ্যাঁ জি স্যার, জি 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 ঠিক আছে স্যার, আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি সেটা অবহিত করবো স্যার।
মূল ফোকাস সেটা হচ্ছে আমি রংপুর স্পেশাল একটা চাল চাই, রংপুর স্পেশাল চাল চাই। খুব একদম স্পষ্ট কথা, এক লাইনের কথা।
জি হ্যাঁ ঠিক আছে স্যার, ধন্যবাদ।
তো তুমি কি কনফার্ম চালটা চাল ভালো?
হ্যাঁ আমাদের তো ব্ল্যাক রাইসের অনেকগুলো লাইন আছে, আমরা যখন ওটাকে ফ্রিজ করি আমাদের তো অনেকগুলো সিস্টার লাইন থাকে, ওর মধ্যে যেটা বেটার হবে, যেটা কৃষক গ্রহণ করবে, তারপরে সেটা হচ্ছে কৃষকের দ্বার প্রান্তে যাবে।
এর আগে যেটা ব্ল্যাক করা হয়েছে সেখানে দেখা গেল শুধু হাঁসটা কালো আর চালটা সাদা।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু না, আমাদেরটা সেটা না, ব্ল্যাক রাইস মানে ভিতরে হচ্ছে ব্রাউনের যে একটা স্পট থাকে না, একটা আবরণ, সেটা থাকবে।
চাল হুম হুম হ্যাঁ, এটাও কি এটাও কি আমার ওই যে মানে অটো রাইস মিলে হবে না?
আরেকটা বিষয় এখন সেটা আমাদের দেখতে
না, ওই যে
অল্প
হবে, হ্যাঁ পর্যাপ্ত হতে
পর্যাপ্ত পর্যাপ্ত
পর্যাপ্ত পরিমাণ হবে না, অসুবিধা
হবে তুমি। জি স্যার। আরেক
এই জন্য তো
নাই,
হ্যাঁ
ওই যে
কিন্তু আমরা রংপুর স্পেশাল একটা চাই।
জি স্যার, আরেকটা বিষয়, মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু বলছে যে কৃষকদের কথা ভেবেই যে তাদের পক্ষে কিন্তু দেখা যায় পুষ্টি সমৃদ্ধ যে খাবারগুলো আছে আমাদের, যেমন ডিম, দুধ, কলিজা, বাদাম বা অন্যান্য সামুদ্রিক মাছ, এগুলো কিন্তু কিনে খাওয়ার সামর্থ্য কৃষক ভাইদের নাই।
নাই,
সেজন্য আমাদের প্রতি তাদের একটা মানে মাননীয় মন্ত্রী প্রধানমন্ত্রী একটা নির্দেশনা ছিল আপনারা পুষ্টি সমৃদ্ধ ধান বের করেন। সেই জন্য আমাদের ব্রিধান এই বিশেষ করে যেখানে আলু আবাদ করে সেখানে আলুটা তুলে তারা যেন আগাম কোনো ইমরির জাত করতে পারে, সেটার জন্যই আমরা ব্রি ধান চুয়াত্তর, যেটার মধ্যে জিঙ্ক আছে, সেটারও যদি ইয়ে থাকে একটু কাইন্ডলি দেখান, চুয়াত্তর, সেটা কিন্তু আমাদের এবার মোটামুটি অনেক জায়গায় ছড়ে গেছে।
সেভেন্টি ফোর এস্টাবলিশ।
এবং কৃষকরা এত সুন্দরভাবে নিছে।
ওই যে পুষ্টি, পুষ্টি ধান যেটা, জিঙ্ক সমৃদ্ধ।
হ্যাঁ সাথে হ্যাঁ জিঙ্ক আছে আমাদের বঙ্গবন্ধু ধান একশো, তারপরে যে স্যার এই যে দেখেন বঙ্গবন্ধু ধান একশো, তারপরে ব্রি ধান একশো দুই, এই দুটাই হচ্ছে আমাদের জিঙ্ক সমৃদ্ধ। ব্রি ধান চুয়াত্তর সেটাও জিঙ্ক সমৃদ্ধ। কিন্তু ওই যে ক্রপিং প্যাটার্নকে বেস করে আমরা যে ব্রি ধান চুয়াত্তর যারা আলু বা সরিষা বা ভুট্টা বা গম করে তুলে ওটা করতে পারি।
এখন আম- আমরা যারা লেম্যান, আমরা যখন চাল কিনতে যাব আমরা কিভাবে বুঝবো কোনটা কি চাল?
এই জন্যই তো সরকার এই যে কৃষিমন্ত্রী কিন্তু হ্যাঁ গতবার বলতেছিল যে যা আছে হ্যাঁ থাকবে, এইটা
এবার বস্তার মধ্যে লেখা থাকবে।
এবং টু the variety.
করতেই হবে, তা না হলে তো আমরা আসলে যে জাত সেই জাতের ভাত খেতে পারছি না।
আচ্ছা, তারপরে ধরেন এই যে আপ- আম- এটা কিন্তু শুধু শিক্ষিত লোকের কথা হচ্ছে না, অশিক্ষিত লোকের কথা হচ্ছে না, এটা সবার।
হ্যাঁ লো হ্যাঁ সবার জন্য জাতটা লেখা থাকলে একটু সুবিধা।
এখানে এখানে আপনাদের ডিপার্টমেন্ট বাদে বাকি যারা আছে এরা আসলে ডায়াবেটিক ধান সম্বন্ধে জানে কিনা আমি জানতাম না।
হ্যাঁ হ্যাঁ আমরা হ্যাঁ আমরা এই জন্যই হ্যাঁ জি আসলে স্যার, কারণ এগুলো তো প্রচারের মাধ্যমেই প্রসার ঘটবে।
যে বিড়ি চুয়াত্তর যেটা বললেন আমি জানতাম না যে এটা জিঙ্ক সমৃদ্ধ, একশো একশো দুই। তো এগুলো সম- সম্পর্কিত আপনাদের যদি কোনো প্রচারণার বিষয় থাকে আপনারা আমাদেরকে বলেন, আমরা এটা এটা অনবোর্ড করব।
হ্যাঁ জি আমরা সেটা জি জি আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you thank you sir.
কিন্তু আমি এটা চাই এই টাইপ।
হ্যাঁ ঠিক আছে।